এটা আগে রাখো। এসেছি কারিমসে, আজকে কারিমসে খাওয়া দাওয়া হবে। তো এটা হচ্ছে সোদপুরে, সোদপুরে। তো এই যে ডেকোরেশন খুব সুন্দর করেছে কারিমসে। চলো আমাদের সঙ্গে থাকো। এখন খাবার অর্ডার দেওয়া হয়েছে, খাবার জানি না কিরকম আসছে। মাটন বিরিয়ানি তোমরা সব দেখাবো, দেখতে থাকো। তো চলো দেখতে থাকো, খাবার আসুক তারপর।
তো আমাদের প্লেটে পড়ে গেছে মুরগ মালাই কোপ্তা। তো দারুণ এইটা মুরগ মালাই কোপ্তাটা এত স্বাদ ছিল যে মুখে দিলে যেন মিশে যাচ্ছিল। চিকেন খাচ্ছি না ফিশ খাচ্ছি সেটাও বলতে পারবো না, তো এত স্বাদ, একটা ক্রিমি টেক্সচার আর তার সাথে আছে একটা সফটনেস চিকেনের, খুব স্বাদ, খুব স্বাদ। তোমরা যদি যাও কারিমসে অবশ্যই কিন্তু মুরগ মালাই টিক্কাটা অবশ্যই কিন্তু ট্রাই করবে। তো ওরা সার্ভ করে দিচ্ছিল, আমরা বললাম। তো এক প্লেটের মধ্যে থাকে হচ্ছে ছ ছটা, আর সাথে নিয়েছিলাম ফিশ ফ্রাই। উফ, ফিশ ফ্রাইটাও মানে কি বলবো, মানে দুর্দান্ত। ফিশ ফ্রাইটার প্রাইস ছিল টু সিক্সটি নাইন। এক প্লেটের মধ্যে দুটো ফিশ ফ্রাই থাকে, ডায়মন্ড কাটিং আছে। তো দেখো মাছটা, আমি এটাই দেখাচ্ছিলাম, মাছটা এত ফ্রেশ, ভেতরটা দেখো একদম সাদা ফকফকে। তারপরেই চলে আসলো মাটন বিরিয়ানি। তো আমার এত স্টার্টারগুলো ওগুলো খেয়েই না মানে পেট পুরো ভর্তি ছিল। আর আজকে যে খেতে যাব হঠাৎ করেই প্ল্যানটা হয়েছে, প্ল্যান প্রোগ্রামটা, তো সেই জন্য আমিও রেডি ছিলাম না, তাহলে সকালবেলা থেকে হয়তো খালি পেট থাকতাম। তো সাথে একটা কোল্ড ড্রিঙ্ক, তারপরে নিয়েছিলাম সোডা শিকাঞ্জি। তো আমাদের বিরিয়ানি আর ওই আইটেমগুলো যা যা খেয়েছে একদম হিট, দুর্দান্ত লেগেছে, দারুণ স্বাদের। আর এটা কিন্তু একদম সোদপুরে হয়েছে। সোদপুর মানে কি, এখন সোদপুর মানে সব রেস্টুরেন্ট কি নেই বলো না। সোদপুরে হাটারি আছে, সোদপুরে কস্তুরি আছে, আরসালান আছে, দাদা বৌদি আছে, তারপরে কারিমস, আরও তান্দুর বক্স, প্রচুর প্রচুর রেস্টুরেন্ট খুলে দিয়েছে সোদপুরে। তো দেখো মা বিরিয়ানিটার চালটা, এই যে সবাই যে বলে দাদা বৌদি দাদা বৌদি, আমি দাদা বৌদিতেও খেয়েছি। তো বিরিয়ানির যে চালটা দাদা বৌদির অনেক মোটা, সেই তুলনায় এখানে চালটা এত সফট। এদের বিরিয়ানিটা খেয়ে আমার ঠিক রয়্যালের বিরিয়ানির কথা মনে পড়ে গেল।
নাল্লি
রয়্যালে এখন বিরিয়ানি খুবই বাজে করে, আগে যে রয়্যালের টেস্ট ছিল ঠিক সেই রকম রয়্যালের বিরিয়ানির মতো।
নাল্লি খাবার, নাল্লি খাবার একটা দারুণ
আর তোমাদের আমি একটা নতুন সিস্টেমের নাল্লি খাওয়া দেখাচ্ছি।
নাল্লি শেষ।
স্ট্র দিয়ে দেখো নাল্লিটা আমি কিভাবে, ওরা নাল্লি পিসগুলো দিয়েছিল, তো স্ট্র দিয়ে কি করে দেখো নাল্লি টেনে টেনে খেতে হয় সেটাই দেখাচ্ছিলাম।
হুম, বেরোচ্ছে।
আর এত সুন্দর ডেকোরেশন করা, তো মানে খুবই সুন্দর লাগছিল।
আবার এডিটিং করতে করতে আমার কিন্তু খিদে পেয়ে যাচ্ছে, লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে যেন আবার ফিশ ফ্রাইটা খাই। সত্যি ফিশ ফ্রাইয়ের মাছটাও ছিল কিন্তু পুরো পুরু করা, মোটা ভরা একদম। আর বিরিয়ানিটা তোমরা শুধু দেখো, বিরিয়ানির চালটা দেখো একদম সরু সরু চিকন, আর একটা বড় আলু আছে। আর চিকেনটা এত সফট, মানে সরি চিকেন বলছি, মাটন বিরিয়ানি নিয়েছিলাম। এই যে মাটনটা দেখো, আমি নিয়ে তোমাদের সেটাই দেখাচ্ছি। মাটনটা দেখো এরকম করে খুলছি, এটা তো তোমরা মানে দেখছো যে আমি কাটছি ইয়ে করে, আর আমি যেটা সামনে কেটে যখন খাচ্ছিলাম তখন মানে মুখে দিচ্ছিলাম আর যেন মিশে যাচ্ছিল। সত্যি কারিমসের মাটন বিরিয়ানি তোমরা যদি যাও অবশ্যই কিন্তু ট্রাই করো, দারুণ লাগলো। আর আজকের সন্ধ্যাটা মানে এরম ভাবেই কেটে গেল, হঠাৎ করেই কিন্তু এটা একটা সারপ্রাইজ যে আজকে প্রোগ্রাম কোনো ঠিক ছিল না যে আজকে আমরা কারিমসে যাব।
খাওয়া দাওয়া করে বেরোলাম, দারুণ বিরিয়ানি যেরকম টেস্ট, রান্নাবান্না খুব টেস্ট। তারপরে একটা হোয়াইট চিকেন মালাই কোফতা খেলাম, ওটা দুর্দান্ত লাগলো। ব্যাকগ্রাউন্ড দেখে নাও, দারুণ দুর্দান্ত, খুব সুন্দর ডেকোরেট করা।
আমরা ডিনার শেষ করে এখন বেরিয়ে চলে যাচ্ছি। আর ভিডিওটা তোমাদের কিরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা কারিমসে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও তোমাদের কিরকম লাগলো। আমার তো দারুণ।